গুড মর্নিং। আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে ছাব্বিশে নভেম্বর বুধবার, বাজে এখন সকাল ছটা পনেরো কুড়ি এরকম। আজকে ঘুম থেকে কিন্তু পনেরো মিনিট আগে উঠেছি, পৌনে ছটার সময় উঠেছি। উঠে বারান্দায় বসে টুকটাক যোগা প্রাণায়াম করে তারপরে এই ছাদে এলাম। এবার টুকটাক এক্সারসাইজ করব, পনেরো মিনিট একদম ঘড়ি ধরে এ মাথা ও মাথা হাঁটবো, হেঁটে তারপর নিচে যাব। তো নিচে যেতে যেতে আমার ওই পৌনে সাতটা কি সাতটা বাজে দশ মিনিট বাকি এরকম হয়েছিল। তারপর নিচে গিয়ে ফ্রেশ হয়ে তারপরে এক গ্লাস উষ্ণ গরম জল খেলাম, খেয়ে বাসি কাজকর্ম সেরে জামা কাপড় ছেড়ে তারপর চা করেছি। আর ইন্দ্র কিন্তু আগেই চা খেয়ে বেরিয়ে গেছে। আমি যখন ছাদে ছিলাম তখনই ও বেরিয়ে গেছে, ও ওর মতো তালা দিয়ে বেরিয়ে গেছে। আর আমি চাবি নিয়েই ওপরে এসেছিলাম বলেই এসছিলাম। আমি যখন ওপরে আসছি তখন ও অলরেডি উঠে পড়েছে, মানে আমি পৌনে ছটায় উঠেছি তো ও ছটা পাঁচ দশ এরকম সময় উঠেছে। তো আমি যখন আসছি ওপরে তখন ও ওকে বলেই এসছি তুমি তোমার মতো বেরিয়ে যেও। তো যাই হোক, ও ওর মতো বেরিয়ে গেছে চা খেয়ে। আর আমি এখন আমার জন্য এই চা করলাম, করে এখন চাটা খাবো একটু বসে বসে প্রকৃতি দেখতে দেখতে। তারপর তোমাদের কমেন্ট দেখবো, কমেন্টের যতটুকু সম্ভব রিপ্লাই দেবো। আর যেগুলো মনে হবে না এখন আমি রিপ্লাই দিতে পারছি না সেগুলো স্ক্রিনশট নিয়ে রেখে দেবো, সময় মতো রিপ্লাই দেবো। হ্যাঁ, তোমাদের মধ্যে কিছু কমেন্ট অনেক পুরনো হয়ে যাচ্ছে, তোমরা হয়তো ভাবছো আমি রিপ্লাই দিচ্ছি না কেন, কিন্তু না, আসলে ভিডিওর মধ্যে সবসময় তো হয় না, ভিডিওর মধ্যে রিলেটেড যেগুলো থাকে সেগুলো বলতে বলতেই আর সময় থাকে না যে কমেন্টে রিপ্লাই দেবো। কিন্তু আমার কাছে স্ক্রিনশট নেওয়া থাকে, আমি পরপর পরপর করে যেগুলো সম্ভব আমি সেগুলোর কিন্তু রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। যাই হোক, চা খেয়ে তারপরে যাব জলখাবারের ব্যবস্থা করতে। আজকে একটু ইচ্ছা আছে মেথির পরোটা করব। সেই যে মেথি শাক করেছিলাম এর আগের দিন, অল্প একটু মেথি শাক না আমি রেখে দিয়েছিলাম, ধুয়ে ঠুয়ে রেখে দিয়েছিলাম, কাটিনি, গোটাই রেখেছিলাম অল্প করে, আমরা তাতানের মতো দুজনের মতো যাতে হয়। ইন্দ্র তো এসব পছন্দ করে না, খায়ও না। তো ভাবলাম না রাত্রেবেলা করে লাভ নেই, সকালের দিকেই করি, ভালো লাগবে। এমনিতেও সকালবেলা আমাকে কিছু বানাতেই হবে, তার থেকে এগুলোই বানাই। তো প্রথমে না একটু ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা, রসুন সব একসাথে মিহি কুচিয়ে নিলাম। তারপরে এই যে এই মেথি শাক আগে বাছা ধোয়াই ছিল, তারপরে এর মধ্যে দিয়ে অল্প অল্প করে একদম মিহি কুচিয়ে নিয়েছি। আর এখন আটা মাখবো, আমরা তাতানের মতোই অল্প করে মাখবো। তো এখানে আটা নিয়ে নিয়েছি, তবে পরোটা টরোটাগুলো ময়দা দিয়েই ভালো হয়, তবে ময়দাটা অ্যাভয়েড করছি, আটা দিয়েই খাবো। স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি, সামান্য একটু হলুদ দিয়েছি। এবারে দিয়ে দেবো অল্প একটু লঙ্কার গুঁড়ো, কারণ কাঁচা লঙ্কা দিয়েছি, কাজেই অল্প একটু লঙ্কার গুঁড়ো, অল্প একটু জিরের গুঁড়ো, অল্প একটু ধনের গুঁড়ো। আর এবার দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরে, আর দিয়ে দিলাম জোয়ান। জোয়ানটা একটু হাতে ঘষে দিলাম, তাহলে ফ্লেভারটা বেরোবে। আর দিয়ে দিলাম অল্প একটু সাদা তেল। আর তারপরে এই যে শাক, ধনেপাতা, কাঁচা লঙ্কা, আদা, রসুন যে সব কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দু চামচ বেসন। এবার সব কিছুকে ভালো ভালো করে আটা দিয়ে মানে আটার সাথে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে আটা মাখবো। খুব বেশি জল দিলে কিন্তু একদম নরম হয়ে যাবে, কারণ শাক ঠাক রয়েছে তো এমনিতেই নরম। তো কাজেই একদম বুঝে বুঝে একটু শক্ত করেই আটাটা মাখতে হবে। শক্ত বলতে একদম শক্ত না, মানে কিন্তু নর্মাল যে আটা মাখি তার থেকে শক্ত, কারণ না একটু পরে একটু থাকলে আরও নরম হয়ে যাবে। তো মাখলাম, মেখে এবার ওপর দিয়ে একটু তেল মাখিয়ে রাখবো, কারণ যত মোটামুটি পনেরো কুড়ি মিনিট রেস্টে রাখবো তো, তারপরে যদি আমি ধরি এই আটা ধরা যাবে না, হাতে লেগে যাবে। তো তেল দিয়ে মেখে রাখলে একটু ময়েস্ট থাকবে, ময়েশ্চারটা থাকবে আর হাতেও লাগবে না। তো পনেরো কুড়ি মিনিট রেস্টে থাক, ততক্ষণে আমি ছাদ থেকে ঘুরে আসি। এখন মোটামুটি বাজে ওই নটার মতো। ওদিকে পূজাও এসছে বাসন মাজছে, ও আসার আগে আমি এই কাজটা সেরে নিয়েছি ওখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে, নাহলে তো অসুবিধা হয়। তো জামা কাপড়গুলো উল্টে নেব, মানে যেগুলো উল্টে মেলার আর কি, সোজা করে মেলে তো রং জ্বলে যাবে। উল্টে সব কিছু গুছিয়ে নিয়ে নিচ থেকে যাই, গিয়ে শুধু জাস্ট ছাদে মেলে দিয়েই চলে আসি। আচ্ছা, তোমাদের মধ্যে একজন আমাকে বেশ কিছুদিন আগে কমেন্ট করেছিলে যে দিদি তোমার গ্যাস ওভেনে যে বেগুন পোড়াও এতে কোনো অসুবিধা হয় না তো, তুমিও এরকম গ্যাস ওভেন কিনেছো তাই জিজ্ঞাসা করছো। না, আমি কিন্তু বরাবরই বেগুন যে পোড়াই, আমি কিন্তু এই গ্যাস ওভেনের ওপর একটা ছাঁকনি আছে আলাদা চওড়া টাইপের, রুটি যে ছাঁকনিটা সেটা তো গোল, এটা চওড়া টাইপের একটা ছাঁকনি আছে, ওর মধ্যে বেগুনটা বসিয়ে বেগুন পোড়াই। না, কোনো অসুবিধা হয় না, আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখে দেখে পুড়িয়ে নিই। একদম যখন শেষের দিকে বেগুনটা পুড়তে থাকে তখন একটু বেগুনের রস বেরোয় না, তো তখন তখনই সরিয়ে নিই আর গ্যাসের গ্যাসের জায়গাটা ভালো করে মুছে পরিষ্কার করে নিই, ব্যাস তাহলেই হয়ে যায়। কোনো অসুবিধা আপাতত আমার এখন অবধি হয়নি। যাই হোক, ছাদে জামা কাপড় মেলে চলে এসেছি। আর এটা মোটামুটি পনেরো কুড়ি মিনিট রেস্ট হয়ে গেছে। এখন ওই সাড়ে নটা পৌনে দশটার মতো বাজে। পূজারও এখানে বাসন মাজা হয়ে গেছে, এই জায়গাটা আমি ফাঁকা পেয়ে গেছি, চলে এসেছি, এখনই বানিয়ে নেব। আর প্রথমে লাচিটা কেটে নিলাম। পরোটাগুলো এত ভালো হয়েছে, লাস্টের দিকে না পেট ভরে গেছে কিন্তু মন ভরছে না, মানে এত ভালো লেগেছে কি বলবো। এইভাবে মেথির পরোটা করে দেখো শীতকালে, তার সাথে আর কিচ্ছু লাগে না। তবে আমার আগের দিন যে ধনে পাতার চাটনি করেছিলাম ইডলি দিয়ে খাওয়ার জন্য, সেই ধনে পাতার চাটনি অল্প একটু রয়েছে, তো ওটা দিয়েই আজকে আমরা খাবো। কিন্তু এরকম পরোটা করলে না শুধু শুধুই খাওয়া হয়ে যায়, আর কিচ্ছু লাগে না। তবে যারা একটু পছন্দ করে যে সাথে কিছু থাকবে, তাদের তরকারি টরকারি হলে ঠিক আছে, কিংবা আচার কিংবা সস সব কিছু দিয়েই খাওয়া যাবে। কিন্তু আমার তো মনে হচ্ছিলো এমনিই খেয়ে নেব। যাই হোক, তাতানকে দেবো প্রথমে, ওকে এমনি তেল দিয়ে ভেজে ওপর দিয়ে ওকে একটু বাটার দিয়ে দেবো। ও আবার বাটার পছন্দ করে, কিন্তু আমার বাটার ভালো লাগে না, আমি কিন্তু একটু ঘিয়ে ভেজে খাবো। আমার পরোটা ঘিয়ে ভাজা খেতে বেশ ভালো লাগে। ঘিয়ে যখন ভাজি না এত সুন্দর একটা গন্ধ বেরোয় না কি বলবো। বাটার আমার আবার অতটা ভালো লাগে না। তো ওর পুরোটা তো বাটার দিয়ে ভাজা সম্ভব না, হালকা করে অল্প অল্প করে মোছা মোছা তেল দিয়ে আগে ভেজে নেব, তারপরে ওপর দিয়ে একটু বাটার দিয়ে দেবো, ব্যাস। তো এই দেখো একটা একটা করে লালচে লালচে করে, বেশিক্ষণ ভাজতে সময়ও লাগেনি, একটু লালচে লালচে করে ভাজা হয়ে গেছে। বিশ্বাস করো এত টেস্টি হয়েছে পরোটাটা, কি বলবো। শীতের সকালটা পুরো জমে গেছে আজকে, বিশ্বাস করো। মানে আমার এরকম ধরনের পরোটা খেতে বেশ ভালো লাগে। মেথির পরোটা বলো, তারপর ফুলকপির পরোটা, মূলোর পরোটা করবো, এক এক করে সব করবো। আজকে মেথির পরোটা করলাম আর তার সাথে ধনে পাতার চাটনি। তাতানকে দিয়ে দিলাম বাটার দিয়ে। এবার আমারটা ভাজছি অল্প একটু ঘি দিয়ে, অল্প অল্প করেই দেবো।
তোমাদের মধ্যে অনেকেই আমাকে প্রায়ই জিজ্ঞাসা করো, ভাবি বলবো বলবো মনে থাকে না, যে তাতান কী স্ট্রিম নিয়েছে, সায়েন্স নাকি আর্টস নিয়ে পড়ে। তাতান এখন ক্লাস টেন। আমাদের ইন্ডিয়াতে ওয়েস্ট বেঙ্গলে কিন্তু ক্লাস টেনে কোনো স্ট্রিম ভাগ হয় না, মানে সব সাবজেক্টই থাকে, বাংলা, ইংলিশ, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান সব থাকে। যখন মাধ্যমিক হয়ে যাবে ইলেভেন টুয়েলভে, তখন স্ট্রিম ভাগ হয় যে কী নেবে, আর্টস নেবে না সায়েন্স নেবে না কমার্স নেবে, তখন ভাগ হবে মাধ্যমিকের পরে। আমাদের মাধ্যমিক পর্যন্ত কিন্তু অল সাবজেক্ট পড়তে হয়, কাজেই এখনও অবধি ওর আর্টস সায়েন্স আলাদা হয়নি, সব আছে। খাওয়া দাওয়া সেরে রান্নাঘরের কিছু কাজ এখনও করিনি, মানে বাসন কোসন ওরকমই রয়েছে। তার আগেই চলে এলাম চুলে একটু কালার করতে। কালার করে আজকে শ্যাম্পু করবো, তবে বাথরুম আজকে পরিষ্কার করবো না, এই কিছুদিন আগেই করেছি, এখনও এক সপ্তাহ হয়নি। আজকে নর্মালি একটু শ্যাম্পু দিয়ে স্নান করে চলে আসবো, কালারটা দেবো, কারণ খুব বাজে লাগছে। সামনের চুলগুলো ছোটো ছোটো চুলগুলো সাদা বেরিয়ে গেছে, তো খুব বাজে লাগে। পেছনের চুল সাদা হলে বিশ্বাস করো আমি একদম কালার করতাম না, ও ওরমভাবেই পড়ে থাকতো। কিন্তু সামনেরগুলো না খুব বাজে লাগে, কিংবা এমন যদি হতো যে পুরো সাদা হয়ে গেছে তাহলেও আমি কালার করতাম না। ওই কাঁচা পাকা কাঁচা পাকা দেখতে না আরও বেশি বাজে লাগে, তো তাই জন্য একটু করতেই হয়। ওই এই জন্য সামনের দিকটাই করি, পেছনে আমি খুব একটা কালার করি না, যেটুকু প্রয়োজন ওইটুকুই কালার করে কিছুক্ষণ তো রাখতে হবে। আর আজকে তো বাথরুমও পরিষ্কার করবো না, এই ততক্ষণে এই বাসন কোসনগুলো জায়গা মতো রাখবো। আচ্ছা, তোমাদের মধ্যে একজন কমেন্ট করছিলে, দিদি তুমি লঙ্কা গাছের যত্ন কিভাবে নাও একটু জানিও, আমি লঙ্কা গাছ লাগিয়েছি একটুও বাড়ছে না। তো যত্ন টত্ন ব্যাপারটা আমি একদমই করি না, সেটা ইন্দ্র করে। আর যত্ন এখন আলাদাভাবে কিছু নেই না। প্রথমেই যখন টবের মাটিটা রেডি করা হয়েছিল তখনই না গোবর সার আর একটা প্যাকেট সার আনা হয়েছিল। ওই সার প্যাকেট সারের নামটা আমার এখন ঠিক মনে নেই। ওই সার আর গোবর সার আর মাটি, নতুন মাটি কেনা হয়েছিল, পুরনো মাটি সব ফেলে দেওয়া হয়েছিল। সমস্ত একসাথে মাটির সাথে মিশিয়ে তারপর প্রত্যেকটা টবে ওই মাটি রেডি করেছিল, তার সাথে সারও তো মেশানোই ছিল। আর এখন আর নতুন করে আমরা কোনো সারই দিচ্ছি না, শুধু দেখে দেখে একটু রেগুলার জল দিচ্ছি, আর কোনো যত্ন নিচ্ছি না। কিন্তু প্রথমেই যা সার মেশানোর মিশিয়ে দেওয়া হয়ে গেছিলো, গোবর সার, নতুন মাটি আর একটা প্যাকেটের সার ছিল, এটাই, আর কিচ্ছু না। ইডলি কুকারটা যে গতকাল নামিয়ে ইডলি করেছিলাম ওটা তো আজকে মাজা ঘষা হয়ে গেল, এই জন্য এটা আবার এটা জায়গা মতো রেখে দিচ্ছি, কারণ এই বড় বড় বাসনগুলো সবসময় লাগে না, ও ওগুলো ওপরেই থাক। আচ্ছা, এবার স্নান করতে যাওয়ার আগে সবজিগুলো বার করে রাখবো, কারণ সবজিগুলো ঠান্ডা কাটতে সময় লাগে। আর আজকে ইন্দ্র বলেছে খিচুড়ি করতে, কালকে একটু কড়াইশুঁটি নিয়ে এসেছিলো, তো বলছে কি শিমও আছে অল্প একটু আর ফুলকপি এনেছি, একটু গোবিন্দভোগ চাল মুগ ডাল দিয়ে এই সবজি দিয়ে খিচুড়ি করো। শীতকালে সবজি দিয়ে খিচুড়ি বেশ ভালোই লাগে, তাই জন্য চাল ডাল সব বার করে মেপে রেডি করে রেখে যাব। আর সবজিও বার করে রাখলাম, স্নান পুজো সেরে এসে তারপর ঝপাঝপ রান্না বসাবো। আচ্ছা, ধৃতি রয় আমাকে কমেন্ট করছিল তাতানের ঘরে যে ওর স্কেচটা আছে এটা কি ও নিজে বানিয়েছে? না গো, ও নিজে বানায়নি, ওর একবার এক বছর বার্থডেতে ওর ফ্রেন্ড ওকে গিফট করেছিল, কিন্তু স্কেচটা খুব সুন্দর।
এই সময়টা আমার খুব হুড়োহুড়ি হয়ে যাচ্ছে, মানে আমার কাছে মনে হচ্ছে কি আর যদি আধা ঘন্টা আগে আসতে পারতাম তাহলে এই হুড়োহুড়ি ব্যাপারটা হতো না, একটু ধীরে সুস্থে করতে পারতাম। রান্না হয়ে যাচ্ছে, রান্না হতে হতে দুটো আড়াইটা বাজছে, কিন্তু আমার তো যেহেতু স্নান টান সারা থাকছে কাজে অসুবিধা নেই, রান্না নামিয়েই খেতে বসতে পারছি। আমার টার্গেট থাকে আমি আড়াইটার মধ্যে খেতে বসবো, তিনটের মধ্যে সব কমপ্লিট হবে, তো সেটাই হচ্ছে, কিন্তু একটু তাড়াহুড়ো হয়ে যাচ্ছে। তাড়াতাড়ি করে স্নান টান করে এসে ঝপাঝপ খিচুড়ি বসিয়ে দিয়েছি। আজকে ফুলকপি, শিম আর এই যে কালকে কড়াইশুঁটি নিয়ে এসেছি, কড়াইশুঁটি দিয়ে খিচুড়ি, একদম শীতের। চলো এবার চাপা দিয়ে রাখি। এখানে খিচুড়ি হয়ে গেছে, নামানোর আগে একটু ঘি দিয়ে দিলাম, ব্যাস। আগে সকালবেলার দিকে তবু একটু এসে বারান্দা দাঁড়াতাম ঠাড়াতাম, এখন এত সকালটা হুড়োহুড়ির মধ্যে যায় না, কি বলবো। এসে যে একটু বারান্দা দাঁড়াবো সেই সময়টুকু পাই না। এই যে দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেল, এই এখন রিল্যাক্স। এই এখন কদিন ধরে এই খাওয়া দাওয়ার পরে এসে একটু বারান্দায় দাঁড়াচ্ছি, একটু গাছগুলো দেখছি, নাহলে সকালবেলায় এসে কোনো রকম গাছে জল দিয়েই পালাই কাজের তাড়নায়। আমার আমার এখন সব থেকে বেশি কোন গাছটা ভালো লাগছে বলো তো? লঙ্কা গাছে। কারণ লঙ্কা গাছে ভোরে লঙ্কা হচ্ছে, গাছ ভর্তি। দুটো লঙ্কা পুরো বড় বড় হয়েছে আর কয়েকটা সব ছোট ছোট। যখন সবগুলো বড় হবে, খাওয়ার থেকেও গাছের মধ্যে যে ভর্তি লঙ্কা হয়ে রয়েছে এটা যেন দেখতে ভালো লাগে। আর পিটুনিয়া গাছেও মোটামুটি ফুল ধরা শুরু করেছে, এগুলো তো সব পিঙ্ক, আর ওই একটা বেগুনি হয়েছে। আর একটা গাছ অপেক্ষা, গাছটা বেশ গ্রোথ হয়েছে, এই যে এটা, কিন্তু হয়ে গেল, এই যে এটা ফুল এখনো ফোটেনি, দেখা যাক কি কালারের ফুল হয়।
মোটামুটি এখন বারান্দাটা আসলে বেশ মনটা ভালো লাগে, সবুজে সবুজ, তার মধ্যে থেকে আবার পিঙ্ক, বেগুনি। খাওয়া দাওয়ার পরই না আমি সঙ্গে সঙ্গে গিয়ে শুই না, এই জিনিসগুলো একটু মেনটেন করছি। খাওয়া দাওয়ার পর দুপুরবেলা কথা বলছি, মোটামুটি এক দেড় ঘন্টা পর আমি বিছানায় শুতে যাচ্ছি। কারণ সঙ্গে সঙ্গে গিয়ে শুলেই না সন্ধেবেলা উঠলেই আইঢাই আইঢাই করে, মনে যেন পেট ফুলে রয়েছে, হজম হয়নি, এরকম একটা একটু কষ্ট টাইপের হচ্ছিলো। তো খাওয়া দাওয়ার পর আমি মোটামুটি এক দেড় ঘন্টা এদিক ওদিক এদিক ওদিক ঘোরাঘুরি, টুকটাক যদি কাজ থাকে সেগুলো করি, করে তারপর আমি বিছানায় গিয়ে এক ঘন্টার মতো ঘুমাই। তাহলে এই দুদিন ধরে আমার আর কোনো সমস্যা হচ্ছে না। তো যাই হোক, ওদিকে কিছুক্ষণ বারান্দা দাঁড়িয়েছিলাম, তারপরে এলাম ঘরে। আর এখন চারটে বাজতে না বাজতেই আমি ঘরের সমস্ত জানালার পর্দা দিয়ে দিই, কারণ মশা ঢুকতে থাকে হু হু করে, আর এমনিতেও ঠান্ডা ঢোকে। আর ওখানে আলু এনেছিল সেই কালকে, আলুটা রাখা হয়নি জায়গা মতো, ওটা জায়গা মতো রেখে দিলাম। তারপরে এলাম এখানে কিছু জামা কাপড় ভাঁজ করতে। কালকেও বিছানা চাদরগুলো কাচা হয়েছে, ওগুলো ভাঁজ করা হয়নি। আবার আজকেও জামা কাপড় আনা হয়েছে, সেগুলোও ভাঁজ করা হয়নি। তার মধ্যে আজকে সন্ধ্যাবেলা থাকবো না, একটু বেরোবো, আমাদের বাড়িতে যাব, তো আজকেও ভাঁজ করা হবে না, আবার সে প্রচুর জমে যাবে। তো ভাবলাম আমি তো একটু পরে শুতে আসবো, ততক্ষণে বসে না থাকে তার থেকে এই কাজগুলো সারি হয়ে যাবে। তো এর আগে আরেকটা আরও একটা কাজ করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, সেটা হচ্ছে ময়দা মেখে রেখেছি রাতের জন্য, তাহলে আর ময়দা মাখতে হবে না, এই কাজটা সেরে রেখেছি। আচ্ছা, সুজাতা চক্রবর্তী নামাকে নামে একজন আমাকে আগের দিন কমেন্ট করেছিল, যেদিনকে আমি মামা বাড়িতে গিয়েছিলাম খাবার নিয়ে এসেছিলাম, বলেছিলে তো ওরা তো যখনই আসে তোমাদের বাড়ি থেকে খেয়ে যায়, তোমরা কি একটু কষ্ট করে একটু আগে কষ্ট করে খেতে পারো না, নাকি খাবার নিয়ে আসো পরের দিনও হয়ে যাবে? পরের দিনের জন্য কেউ খাবার নিয়ে আসে? আমরা আমি দিই কিংবা ওরা দিক যাই দিক, আমরা যখন ওই দিন ওই সময়টা খেতে পারবো তার মতো করেই তো খাবারটা দেওয়া হয়। আর দিলেই বা আমি বেশি বেশি আনবো কেন? আমিও বলেছি অল্প দাও, এটা দাও, এতটা দাও, আমি বলে বলেই এনেছি, প্রথম কথা। আর দ্বিতীয় কথা, আমি যেখানেই যাব সেখানেই কি খাবার নিয়ে আসা যায়? আসা যায় না। একমাত্র নিজের যারা, যাদের আমি বলতে পারবো যে হ্যাঁ আমাকে দিয়ে দাও খাবার, যেমন আমাদের বাড়িতে বলো কিংবা আমি আমার মামার বাড়িতে, এদেরকে আমি বলতে পারবো যে আমাকে খাবার দিয়ে দাও, আমি নিয়ে যাব।
এই জন্যই খাই না। আর ওখানে খেলে হয়তো আমি একটা লুচি খেয়ে ছেড়ে দিতাম, আমি খেতে পারতাম না, সেখানে না।
আমি কিন্তু সব জায়গায় গেলে এই কথাটা বলতে পারবো না। বাড়িতে নিয়ে এসে আমি তৃপ্তি করে খেতে পেরেছি, কাজেই যেখানে বলা যায় আমি খাবার নিয়ে যাব সেখানেই বলি। বাজে এখন সন্ধে সাড়ে ছটা। বিকেলবেলার দিকে একটু ঘুমিয়েছি এক ঘন্টার মতো। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সন্ধ্যাবাতি দিয়ে এই এখন রেডি হয়ে নিলাম। আর ঘুম থেকে ওঠার পর কি ঠান্ডা লাগছিল, হয় না শীতকালে ঘুম থেকে উঠলে, খেয়ে দিয়ে উঠলে, দুপুরবেলা ভাত খেয়ে উঠলে দেখবে বেশি শীত করে। তো যাই হোক, এই সোয়েটারটা পরলাম, জানি না বাইরে কীরকম ঠান্ডা, কিন্তু কালকে বেশ ভালো ঠান্ডা ছিল। আর স্কুটি চালালে না হাওয়াটা একটু বেশি লাগে, এটা পরেছি আর মাফলার নিয়ে নিয়েছি। যাকে চলো রেডি হয়ে যাচ্ছি হচ্ছে আমাদের বাড়িতে। তাতান যাবে না, তাতান পড়ছে, আমি যাচ্ছি আমাদের বাড়িতে, কারণ জুই আজকে হঠাৎ ফোন করে বললো, পূর্ণিমাদি আজকে ছুটি করেছি, পিসি বাড়ি যাবি, সবাই মিলে একটু আড্ডা হবে। তাই বললাম চল তাহলে। তো এখন যাচ্ছি আমাদের বাড়িতেই যাচ্ছি, জুই মামি ওরাও আসবে, এখান থেকে আমিও যাচ্ছি, একটু গল্প গুজব আড্ডা হবে, মনটা ভালো লাগবে এই আর কি।
আমি চলে এসেছি, তাও দশ পনেরো মিনিট হয়ে গেল, ওরা এখনো আসেনি। মা এখানে টিভি চালিয়ে রেখেছে, কোনোদিন দেখি না শুনি না, হঠাৎ করে এরকম সিরিয়াল তো কিছুই বুঝছি না আগা মাথা, ওই চলছে বোবার মতো তাকিয়ে আছি।
এটা প্যাকিং করা, এটা পিসমশাই খাবে।
এই বলে ছটার সময় আসে।
হ্যাঁ, ছেলেকে ছটার সময় পড়াতে দিয়ে ওকে ওখানে
ছটার সময় আসিস
ওর তো দিয়ে
ম্যামের কাছে বসিয়ে খাওয়ালাম, কেননা ম্যাম ছাড়া খাবে না, ম্যামের ভয়ে ভয়ে খেয়ে নেয় তাড়াতাড়ি।
খাইয়ে খায় না।
খাইয়ে দাইয়ে তারপরে আসলাম।
ঠিক আছে বস।
হ্যাঁ, তুই কখন এসছিস?
গরম গরম চাটা খা, গরম গরম খা।
মামিকে ওখানে নৌকাতে চা দিয়েছে। এই হচ্ছে আমাদের। আরে এটা জুয়ের, এই কাপটা ওর পছন্দ না।
না না, আমি ওটা ঢাল হয়ে রয়েছে ওই জন্য বললাম।
হ্যাঁ সে ঝাল ঢাল হোক গিয়ে।
আমি তো কাচের কাপে দিলাম।
কি আমার এই কাপটার থেকে এই কাপটাই বেশি পছন্দ।
হ্যাঁ তাই তো বললাম, ওইটা ওর পছন্দ, এটাও পছন্দ না।
আরো ছিল ভেঙে গেছে। আমার
এখানে মা আলুর দম করেছে, আলুর দমের কালারটা তো হেভি এসছে, লাল। আর তোমার লুচি বেলার এটা খুব পছন্দ হয়েছে, ভাল লাগছে।
এটা বেলুন আছে, এটা বেলুন, এই যে
স্টিলের লুচি বেললো এতক্ষণ ধরে।
এই যে এই যে।
হ্যাঁ ও তাহলে এটা দিয়ে বেলো না, সরু একদম।
ধুর, ওটা কি?
হ্যাঁ
আরে এটা কেন বেলুন?
স্টিলের।
হ্যাঁ, এগুলো না রাস্তায় কালো কালো কতগুলো বউ।
হ্যাঁ হ্যাঁ তুমি এটাতে লুচিও ভাজো?
হ্যাঁ দেখ,
হুম ভালোই হচ্ছে। তেল বেশি লাগে না দিতে নাকি?
এই তো তেল তো বেশি আছে।
হ্যাঁ এই তো সুন্দর ফুললো তো, তাই তাই তো। হ্যাঁ তাহলে ভালোই হচ্ছে জিনিসটা।
আমার উপকার, উপকারিতা আমি তোরে বলি না, আমার এটা উপকারী।
হ্যাঁ হ্যাঁ
হুম,
তো পাঠাচ্ছি।
আজকে আমাদের অনেক রাত হয়ে গেল। আমার ভেবেছি সাড়ে নটার মধ্যে বেরিয়ে যাব, পৌনে দশটা বেজে গেছে।
এই খাবারগুলো তাহলে কে নেবে জুই? কালকে নিস তাহলে খাবার, তোদের ওইসব খাবার কালকে নিস।
এই আমার ব্যাগ।
আছে তো এমনি স্টক। ও ট্যাংরা মাছ আজকে নিতে?
আসছি গো।
হ্যাঁ, কালকে পাবদা মাছ নিয়ে।
না,
বাবা বেশ ভালো ঠান্ডা লাগছে, যখন এসেছিলাম গরম লাগছিল, এখন শীত করছে।
দেখি দেখে।
হ্যাঁ আমা আসছি,
হ্যাঁ, এখন ঠান্ডা আছে। পিসি যেও, পিসি যেও।
হুম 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 হুম
তাহলে কালকে চলে যেও।
এক ফোঁটা নুন ফেলে দাও তো।
ওমা বলছি কালকে ঠিক করে সময় করে চলে যেও তাহলে।
হুম, এক ফোঁটা নুন ফেলে দাও। হ্যাঁ, আমি সন্ধ্যের সময় যাবো।
ঠিক আছে।
কি ঠান্ডা লাগছে।
বাজে এখন দশটা পনেরো বেজে গেছে, আজকে একটু লেট হয়ে গেছে। যাই হোক এই বাড়িতে এলাম, জামা কাপড় ছাড়লাম, আর এখানে মা খাবার পাঠিয়ে দিয়েছে। খাবার বলতে আমি না ময়দা মেখে গেছিলাম, মা আমাকে বলেইছিল যে আলুর দম আর লুচি করবে আর সুজি করবে। তা আমি তখনই বলেছিলাম তুমি আলুর দমটা বেশি করে করো, কিন্তু লুচি আমার জন্য ময়দা মাখতে হবে না, আমি ময়দা মেখে যাচ্ছি, বাড়িতে এসে লুচি ভাজবো। লুচিটা একটু গরম গরমই ভালো লাগে। আর আলুর দম আর সুজি আনবো। তো মা আলুর দম আর সুজি দিয়ে দিয়েছে। আমার ওখানে ময়দা মাখা আছে, আমি দুপুরেই ময়দা মেখে রেখেছি। ইন্দ্র এখনও আসেনি, ও আসলে গরম গরম লুচি ভেজে খাবো। আর আসার সময় দোকানের কিছু জিনিসও নিয়ে এলাম। এই যে রাইস ব্র্যান অয়েল, একটা পনির আর চিনি এই এনেছি। এই যে এই হচ্ছে আলুর দম। আলুর দমের কালারটা হেভি এসছে, আর ওখানে আমি একটু টেস্ট করে দেখেছি, ব্যাপক হয়েছে। আর এই হচ্ছে সুজি, দুধ টুধ কাজু কিশমিশ দিয়ে করেছে।
আর আমি যাওয়ার সময় না এই যে এখানে ময়দা মেখে রেখে গেছিলাম।
তো ময়দা তো মেখেই রেখে গেছিলাম, শুধু আলুর দম আর সুজি নিয়ে এসেছি। এখন আমি বেলছি, ইন্দ্র বললো তাহলে তুমি বেলো আমি ভাজি। আর আমি কিন্তু আমাদের বাড়িতে খাইনি, আমি শুধু জুই আর মামিকেই দিয়েছি, মানে মা দিয়েছে আর কি, ওরা খেয়েছে। আর আমি তো খাবার নিয়ে চলে এসেছি। ওখানে একটু আলুর দম টেস্ট করেছিলাম, ভালো হয়েছিল বেশ। আচ্ছা, রূপালী নামে আমাকে একজন কমেন্ট করেছিল যে পূর্ণিমা জুই ভালো মেয়ে না, তুমি ওর সাথে মিশবে না। এই প্রথম লাইনটা দেখলে দেখেই তো আমি চমকে গেছিলাম। তারপরে দেখলাম না, এটা তোমার অভিমান, অভিমানের কমেন্ট, যে ও ঠিকমতো ভিডিও দেয় না তাই জন্যই তুমি রাগ করে ওর ওপর অভিমান করে কমেন্টটা করেছো। যে ওকে বলেছিলে সপ্তাহে একদিন ভিডিও দিতে, ও সেটাও দিতে পারছে না, ও হয়তো তোমাদের আপন করে নিতে পারেনি। আসলে সেই সব ব্যাপার না, ও খুবই ভালো মেয়ে, আমার তো খুবই ভালো লাগে। মানে কি বলবো, অন্য অন্য অনেকের সাথে মিশেছি কিন্তু ওর সাথে না আমি একটু অন্যরকম, মানে আমার হয় না এক একটা মানুষকে ভালো লাগে, তো ওকে আমার খুবই ভালো লাগে। তো বুঝতে তো পারছো, দেখো একা হাতে মানে একটা বাচ্চা রয়েছে, সংসার রয়েছে, প্লাস এক জায়গায় কাজ করে, সেখানে যাতায়াত, ট্রেন জার্নি করে, শরীরের তো ব্যাপার আছে, ধকলের একটা ব্যাপার আছে, তার মধ্যে এডিট করা, ভিডিও করলেই তো হলো না, সেটাকে এডিট করা, আপলোড করা, সেটার একটা ধৈর্য, সেটার একটা সময়, তো সেগুলো না একদিকে কাজ করলে না এদিকে মানে হয় না, দুদিক সামলানো যায় না। তো ও পেরে উঠছে না, সেই মর্নিংয়ে অন্ধকার থাকতে উঠে বেরিয়ে যায়, আবার মানে বুঝতেই পারছো আর কি, তাই জন্যই ও দিতে পারে না, তাও মাঝে সাঝে দেয়। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.